জি, আসলে আমি চাঁদাবাজির সাথে জড়িত নই এবং চাঁদাবাজি আমি নিজেও পছন্দ করি না। কিন্তু বিগত 6-7 মাস আগে আমার ভাইস্তা ওনার ফ্যামিলিগতভাবে একটা সমস্যা হয় এবং ওনার বাবার শরীরে সে হাত তোলে। ইতিমধ্যে ওনার বাবা আমার কাছে যাই বিচার দিছে।
আপনার ভাইস্তার নাম কি?
আমার ভাইস্তার নাম সুমন। তা যাই বিচার দেওয়ার পরে আমি তাৎক্ষণিক ওখানে আসছি। তা ভাইস্তা একটু উল্টাপাল্টা কথা বলার পর ওনার বাপকে সান্ত্বনা করার জন্য আমি তারে একটা লাথি মারি। আমার নাম মোহাম্মদ আনসারুল ইসলাম। আমি বাইপাইল স্ট্যান্ডে ব্যবসা করি। আমার একটা দোকান আছে, একটা কাউন্টার আছে। আমার হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁ।
আপনি বাইপাইলে কিসের ব্যবসা করেন?
আমার একটা পরিবহন কাউন্টার, টিকিট কাউন্টার আছে।
নাম কি কাউন্টার?
পাটগ্রাম এক্সপ্রেস এবং বাবলু এন্টারপ্রাইজ। লাথি মারি মীমাংসা করে দিয়ে আমার ভাইস্তাকে তখন আমি বাসায় পাঠাই দিই। কিন্তু দীর্ঘ 6-7 মাস আগের ঘটনা কেন্দ্র করে আমি বিগত 24 তারিখ আমরা একটা সন্ত্রাসী বিরুদ্ধে মানববন্ধন করি বাইপাইল স্ট্যান্ডে, আমাদের কাউন্টারের সামনে। কিছু লোক সংখ্যা চাঁদাবাজি করছিল, এদের বিরুদ্ধে আমরা একটা মানববন্ধন করছি। এই মানববন্ধন করার পরেই এই আমি যেই বিচারটা করছিলাম, এটা কে জানি কাহারা আমি জানি না, এনে ভিডিও করে রাখার পরে এই 24 তারিখ মানববন্ধনের পরে ওনারা এটা আক্রোশমূলক একটা আমার চাঁদাবাজির বিরুদ্ধে নাম ফেলার জন্য ওরা আমার পিছনে উঠে পড়ে লাগছে। আমি এটা প্রতিনিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই। সে আমাকে দেখে অনেক সময় অনেক টিটকারি করছে, অনেক সময় আমার বাপ মা তুলে সে গালিগালাজ করছে স্ট্যান্ডে অনেক লোকজনের সামনে। এটা ছেলেটা মূলত পরিচয় দেয় মণ্ডল বাড়ির ছেলে হৃদয়। ছেলেটি সাংবাদিক পরিচয় দিয়ে অনেক সময় আমার কাছে চাঁদা দাবি করে এবং রাত 12টা 12:30টার দিকে আসে, আমাকে একাই পাইয়ে অনেক সময় টাকা চাই। আমি টাকা না দেওয়ার কারণে আমরা মানববন্ধন করার পরে 24 তারিখ মানববন্ধন করার পরে উনি একটি ভিডিও আমার কাছে আমি পাই। ওই ভিডিওটি দেখার পরে আমার কাছে কিছু টাকা দাবি করে, আমি না দেওয়ার কারণে এই ভিডিওটি মিথ্যা প্রচার উনি করছে যে টাকা না দিলে আমি এই ভিডিও প্রচার করব। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি সাংবাদিক ভাইদের প্রতি, যেন এটার আমার এটা সঠিক আমি বিচার পাই। আমি এটা তীব্র নিন্দা জানাই যে আমি একজন সৎ ব্যবসায়ী, আমি দীর্ঘ 20-22 বছর ধরে এখানে ব্যবসা করতেছি এবং খুব শান্তশিষ্টভাবে আমি ব্যবসা বাণিজ্য করতেছি।
আমার নাম মোহাম্মদ জোবায়ের হোসেন। আমি একজন বাইপাইল বাস স্ট্যান্ড কাউন্টার ব্যবসায়িক। আমার কাউন্টারের নাম হলো শাহজাদপুর ট্রাভেলস এবং হক এন্টারপ্রাইজ।
তো আমি একটা সংবাদ মাধ্যমে জানতে পারলাম এবং আমি ভিডিও ফুটেজ একটা দেখলাম যে বিগত 6 থেকে 7 মাস আগে একটা সালিশ হয়েছিল। সেটা হলো আমার এক ভাস্তা সুমন নাম, ওনার বাবার নাম হলো রনি। তো আমাকে ফোন দেয় যে ভাই এই ঘটনা, আমার ছেলে আমাকে মারছে। তো আমি বললাম যে আমি তো দূরে আছি, তো এক কাজ করেন আপনি ওই আনসার ভাইরে ফোন দেন, দিয়ে ওনার কাছে এই বিচারটা আপনি জানান। তখন উনি সঙ্গে সঙ্গে রনি ভাই আনসার ভাই ফোন দেয়, ফোন দিয়ে সুমনের বিষয়টা অবগত করে যে আমার ছেলে আমাকে মারলো, তোমরা ভাইরা আমার জন্য কিছু করবে না।
আচ্ছা, কি কারণে কেন মারছিল একটু জানেন?
তৎক্ষণিক হ্যাঁ জানি, আমি শুনছি। আমার ভাইস্তে সুমন, উনি একটা মেয়ের সাথে একটা পরকীয়া ভাব সৃষ্টি হয়েছিল। তো ওর আগের যে ওয়াইফ আছে, ওয়াইফ এটা আবার রনি ভাইয়ের কাছে বিচার দিয়েছে যে আপনার ছেলে এরকম করতেছে, আপনি এটার বিচার করেন। তৎক্ষণিক রনি ভাই ওনার ছেলের শাসন করতে গেছে। শাসন করতে গেলে পরে ছেলেই তার বাবাকে আঘাত করে। আঘাত করলে ওর বাবা এই আঘাতটা সহ্য করতে না পারে আমাদের কাছে স্মরণ করছে। আমাকে বলছে প্রথম, তারপরে আনসার ভাইকে আমি দেখা দিচ্ছি, আনসার ভাইয়ের কাছে যান, আমি তো দূরে আছি, আনসার ভাই এটা সমাধান করে দেবেন। তৎক্ষণিক আনসার ভাই আবার সুমনকে ডাক দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পরে বাইপাইল স্ট্যান্ডে সুমনের যে প্রতিষ্ঠান আছে, কাউন্টার আছে, সুমনের কাউন্টারে বসে এই আলোচনাটা শুরু করছে। আলোচনা শুরু করার পরে এক পর্যায়ে সুমন উত্তেজিত হয়ে দু একটা কথা বলার কারণে আনসার ভাই তাকে একটা লাথি মারছে। সে লাথি মারতেই পারে, সে তো যেহেতু তার চাচা চাচা ভাস্তের শাসন করতে পারে, উত্তেজিত হয়ে একটা লাথি মারছে। এই লাথিটাকে কে বা কাহারা আবার ভিডিও ফুটেজ করছে। করার পরে বেশ কিছুদিন আগে, কদিন আগে মানে এই মাসের 24 তারিখ একটা বাইপাইল স্ট্যান্ডে চাঁদাবাজের বিরুদ্ধে মানববন্ধন হয়। সেই মানববন্ধনের উপরে ভিত্তি করে ওই পূর্বে 7 মাস আগে যে একটা সালিশ হয়েছে চাচাস্তার, সেই চাচাবাস্তার সালিশে ভিডিও ফুটেজ দিয়ে ইদানিং আবার আনসার এবং আমি জোবায়ের আরও একজনের অজ্ঞাত নাম দিয়ে ভিডিওটা প্রচার করা হয়। কিন্তু আসলে যে ওই সালিশের মাঝখানে আমি ছিলাম না সেদিন, তারপরেও আমার নামটা কেন আসলো, আমি আমার এই বাংলাদেশের সাংবাদিক ভাইদের কাছে জোর আবেদন করতেছি, এটা সঠিক বিচার এবং সঠিক তথ্য সংগ্রহ করবেন আপনারা।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন। তো আমার আনসারুল চাচার সাথে অন্য কিছু নাই, মানে আমাদের পারিবারিক এক বিষয়ে গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জাম হওয়াতে আমার বাবা তাকে বিচার দিছে। পরে আমার কাউন্টারে বসে থাকার পরে আনসারুল চাচা আসছিল। সেদিন আসে আমার কিছু জিজ্ঞাসা করছে, করার পর আমাদের মধ্যে কিছু উত্তেজনা হয়েছে, আমি তর্ক করছি। এই ক্ষেত্রে আমাকে আনসারুল চাচা কিছু শাসন করছে।
এছাড়া অন্য কিছুই না। না, এটা মিথ্যা।
আপনি কি?
ওই যে আমার বাবার সাথে একটু গ্যাঞ্জাম হয়েছিল, গ্যাঞ্জাম হওয়ার কারণে আমার বাবা বিচার দেয় আমার চাচার কাছে। তারপরে আমার চাচা আমাকে কাউন্টারে ডাক দেয়, চাচার সাথে আমার তর্ক বিতর্ক হওয়াতে চাচা রাগে আমাকে একটু বকাঝকা করছে।
তাহলে এই যে চাঁদাবাজির যে একটি মিথ্যা news হয়েছে,
না, ওটা আমাদের ফ্যামিলির বিষয়ে এটা আলোচনা হয়েছিল, হওয়ার পরে আমি একটু তর্ক করছি, আমার সাথে উত্তেজনা হয়েছে।
আচ্ছা, আপনি চাঁদা না দেওয়ার কারণে আপনার উপরে মারধর করছে, এটা কি সম্পূর্ণ সত্য না মিথ্যা?
না না, এটা মিথ্যা, একদম মিথ্যা।
এই সংবাদের যে আপনি কি প্রক্রিয়া জানাচ্ছেন, প্রতিক্রিয়া?
কে বা কে ভিডিও করছে আমি জানি না, তবে যারা মিথ্যা এটা news করছে তাদের বিচার হওয়া দরকার। এটা আমাদের ফ্যামিলির বিষয়ে আলোচনা হয়েছিল।